ঝুড়িটা হাতে। এখানে প্রচুর কলমি শাক হয়েছে এই পুকুরটায়। নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে দুরকম রেসিপি নিয়ে। আজকে রুই মাছের লাল লাল ঝোল, মানে বড় বড় আলু দিয়ে লাল লাল ঝোল করব, আর তার সঙ্গে থাকছে কলমি শাক ভাজা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের দেখতে ভালো লাগবে। আপনারা বাড়িতে এইভাবে রুই মাছ দিয়ে লাল লাল তেল ঝোল করে খেতে পারবেন, তার সঙ্গে কলমি শাক ভাজা করে খাবেন। চলুন, এই পুকুর পাড়ে এসেছি কলমি শাক তুলতে। বন্ধুরা দেখুন, এই যে একটা পুকুর হয়েছে, পুকুরটা একদম হ্রদ আর পানা পুকুরে ভর্তি হয়ে গেছে। তো দেখুন এই সাইডে প্রচুর কলমি শাক হয়েছে, আমি দেখে গেছি, আমি বলছি না কলমি শাক তুলবো, ভালো লাগবে ভাজা। এবার পরিষ্কার করে ধুতে হবে, কি শক্ত। এই যে একটা, ওই দিকটা দেখি, এই তো এখানে অনেক আছে। বন্ধুরা দেখুন কত হয়েছে। এই যে আছে, খুঁজলে অনেক পাওয়া যাবে। আর ওই দিকটা যেতে হবে, এদিকটা প্রচুর আছে। আমরা তো বাজার থেকে কলমি শাক কিনে ভাজা করে খেয়েছি, তো এই যে পুকুরের কলমি শাকের কিন্তু স্বাদটাই আলাদা। এই দিকটা দেখুন, এইখানে একটা কত বড় হয়েছে, পুকুর পুরো ডুবে কতটা জল চলে এসেছে। আজকে প্রচুর পরিমাণের বৃষ্টি হচ্ছে সকাল থেকে একদম। এই একটা বড় এইখানে আছে, এই যে একটা, এই দিকটা দেখি, এইখানে দেখি কতগুলো হয়ে গেছে। আর একটু নামতে হবে এইখানে, এইখানে অনেক কলমি শাক দেখতে পাবো। আর লাগবে না, চলুন রান্নাঘর দিকে যাওয়া যাক।
বন্ধুরা দেখুন, এই যে কলমি শাক তুলে নিয়ে এসেছি। এবার এই পুকুর পাড়ে একটা দেখুন এই নোটে শাকের গাছ হয়েছে। এই কচি কচি নোটে শাকগুলো না এই কলমি শাক সঙ্গে ভাজলে খুব ভালো লাগবে খেতে। এই যে দেখুন একদম ফ্রেশ পাতাগুলো। বন্ধুরা দেখুন রান্নাঘরে চলে এসেছি। আজকে মাছের লাল লাল তেল ঝোল করব, তার উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে বড় বড় 5 পিস রুই মাছ নিয়েছি, আর তার উপকরণগুলো হচ্ছে দেখুন এই যে লবণ নিয়েছি, হলুদ গুঁড়ো আছে, আর ধনে গুঁড়ো আছে, লঙ্কা গুঁড়ো আর জিরে বাটা, আচ্ছা এটা নিয়েছি ভিনিগার, আর আছে এখানে দেখুন টমেটো পেস্ট করে নিয়েছি, আর পেঁয়াজ বাটা আছে, আদা বাটা আছে, গরম মশলা গুঁড়ো আছে, আর টক দই নিয়েছি। আর দেখুন এই যে আলু কেটে নিয়েছি। এটা একটু বক্স কাটলে ভালো হতো, আমি কিন্তু লম্বা কেটে নিয়েছি। তো এবার মাছে লবণ হলুদ মাখিয়ে নেবো, খুব বেশি দেবো না, লবণটা আগে থেকে মাখানো ছিল ফ্রিজে। এটা কিন্তু ফ্রিজের মাছ, কালকেরই মাছ, কাল আনা হয়েছিল। লবণ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার সর্ষের তেল দেবো। দেখুন হাতে করে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। এবার হলুদ গুঁড়ো, খুব সামান্য লঙ্কা গুঁড়ো দিচ্ছি।
এবার দেখুন, এই যে ভিনিগার নিয়েছি, এক সিপি ভিনিগার দিচ্ছি, কারণ এটা তো পুকুরে মাছ নয়, এটা আবার কেনা ফিশারি চাষ করা মাছ, অনেক সময় একটু গন্ধ করে, তো আমি এটা ভিনিগার দিচ্ছি, এই গন্ধটা থাকবে না। তো আপনাদের কাছে ভিনিগার না থাকলে পাতিলেবু চুবড়ে দিতে পারেন, ভালো লাগবে খেতে। মাছটা টাইটও থাকবে আর ফ্রেশ থাকবে, ভালো লাগবে। মাছের সব কিছু উপকরণ ভালো করে মেখে নিয়েছি। এবার 10 মিনিট ঢেকে রাখবো। শাক পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার কাটার পর আরেকবার পরিষ্কার করে ধুয়ে নেবো। এবার শাক যে ভাজবো তার উপকরণগুলো দেখুন দেখিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজ কুচি নিয়েছি, খুব সামান্য চিনি নিয়েছি, কারণ কলমি শাকে একটু মিষ্টি হলে ভালো লাগবে খেতে। দেখুন এই কটা রসুন কোয়া নিয়েছি, আর কালো জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা আর সর্ষের তেল। শাক কেটে নেবো। দেখুন এই যে শাক পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আর আপনাদের একটা দেখানো হয়নি উপকরণ, এই যে দেখুন ধনে পাতা কুচি আছে, রুই মাছের তেল ঝোলে দেবো বলে। কড়া গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিচ্ছি, মাছ ভাজবো। 10 মিনিট হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। আর দুটো থাক, পরে ভাজবো, একসঙ্গে ভাজা হবে না। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো। বাকি মাছ এইভাবে ভেজে নেবো।
বাকি মাছগুলো ভেজে নিয়েছি। মাছ ভাজার তেলে আলু দিয়ে দিচ্ছি, আলু ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছ ভাজার তেলে আলু ভেজে নিয়েছি, এবার সেই তেলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা, আদা বাটা, টমেটো পেস্ট দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে বাটা দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো 1 চামচ, আর খুব সামান্য দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দেখুন 2 চামচ টক দই নিয়েছি, একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। মশলা তলায় বসে যাচ্ছে, খুব সামান্য এখন জল দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, ভেজে রাখা আলু দিয়ে দেবো।
আলু আর মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। আর একটু সামান্য জল দিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। একটু সময়ের জন্য ঢেকে দিই। আলু আর একটু বাকি আছে সেদ্ধ হতে। ভেজে রাখা মাছ দিয়ে দেবো। দেখুন রুই মাছ দিয়ে ঝোল হয়ে গেছে। নামানোর আগে ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে। এটা কিন্তু হাইব্রিড ধনেপাতা। আর গরম মশলা ছড়িয়ে দেবো। বন্ধুরা দেখুন রুই মাছের তেল ঝোল হয়ে গেছে, নামিয়ে নেবো। দেখুন ঝোল ঢেলে নেবো। বন্ধুরা দেখুন এই যে রুই মাছের তেল ঝোল, দেখতে যেমন সুন্দর, খেতে তো অসাধারণ লাগবে। আপনারা বাড়িতে এইভাবে রুই মাছের তেল ঝোল করে খাবেন, দেখবে সত্যি খুব ভালো লাগবে। কড়া বসিয়ে দিয়েছি, কলমিশাখ দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো।
হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন কতটা শাক দিয়েছিলাম, কতটা হয়ে গেছে। কলমি শাক সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নেব। দেখুন কেমন ঝুরঝুরে হয়েছে। শুকনো লঙ্কা ভেজে নেব। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। লঙ্কা ভাজা হয়ে গেছে। দেখুন এই যে তিনটা কাঁচা লঙ্কা চেরা আর রসুন কোয়া কুচিয়ে নিয়েছি, কালো জিরে, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখন পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে, এবার সেদ্ধ করে রাখা কলমি শাক দিয়ে দেবো। দেখুন শুকনো লঙ্কা যে ভেজে রেখেছি সেটা দিয়ে দেবো। নামানোর আগে দেখুন কতটা চিনি দিচ্ছি। দেখুন কলমি শাক ভাজা হয়ে গেছে, এবার খুব সামান্য সর্ষের তেল দিচ্ছি। শাক ভাজা হয়ে গেছে, ঢেলে নেব।
বন্ধুরা দেখুন, আজকে যে এই দুটো রান্না করেছি সত্যি বলছি খুব ভালো লাগছে, দেখেও মানে সুন্দর আর খেতে তো দারুণ লাগবে। দেখুন এই যে কলমি শাক, তার সঙ্গে খুব সামান্য নোটে শাক দিয়েছি, ভাজা হয়েছে। আর এই যে দেখুন রুইমাছের তেল ঝোল। আজকে দুপুরে কিন্তু আর কিছুই লাগবে না, এই দুটো দিয়ে ফাটাফাটি খাওয়া দাওয়ার আজকে। ভিডিওটা এখানে শেষ করছি। এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের আমি করে দেখানোর চেষ্টা করব। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন আছে প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করবো আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে অনুরোধ রইল, দেখুন এই যে রুইমাছের ঝোল একবার বাড়িতে রান্না করে খাবেন, দেখবে সত্যি খুব অসাধারণ লাগছে দেখতে, আর খেতে তো অসাধারণ লাগবে। ঝোলের সঙ্গে আছে দেখুন এই শাক ভাজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।